টিআরপি তালিকায় চলতি সপ্তাহে একের পর এক বড় চমক। একদিকে পরিণীতার মহাকুম্ভে মহামিলনের প্লট এবং অন্যদিকে দুর্গার জগদ্ধাত্রী হয়ে ফিরে আসা, এই দুইয়ের ঝড়ে টিকল না কোনো সিরিয়ালই। চলতি সপ্তাহে 8.0 নম্বর নিয়ে প্রথম স্থানে রয়েছে পরিণীতা, দ্বিতীয়তে রয়েছে জগদ্ধাত্রী, টিআরপি 7.5, তৃতীয়তে রয়েছে fulki, টিআরপি 7.3, চতুর্থতে রয়েছে দুটি ধারাবাহিক geetallb এবং kongoponemonbheseche, টিআরপি 6.6, পঞ্চমে রয়েছে রাঙামতি তীরন্দাজ, টিআরপি 6.5, ষষ্ঠতে রয়েছে কথা, টিআরপি 6.4, সপ্তমে রয়েছে uran, টিআরপি 5.9, অষ্টমে রয়েছে দুটি ধারাবাহিক আনন্দী এবং মিত্তির বাড়ি, টিআরপি 5.5, নবমে রয়েছে গৃহপ্রবেশ, টিআরপি 5.2, দশমে রয়েছে চিরসখা, টিআরপি 5.0। তো বন্ধুরা, টিআরপি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।